হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি একটা নতুন একটা মেকআপ লুক নিয়ে। তো অনেকের মুখেই মুখ ঘেমে যায়, মুখ কালো হয়ে যায় মেকআপ করার পর, তো তারপর লং লাস্টিং মেকআপ। তো আজকে আমি সেটাই তোমাদের দেখাবো কী করে মুখ কালো না হয় মেকআপ করলে, এ টু জেড সবটাই তোমাদের কী করে মেকআপ লং লাস্টিং হয় সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে দেখতে থাকি। প্রথমে আমি মুখটা ভালো করে যে কোনো ফেস ওয়াশ দিয়ে, তোমাদের পছন্দ মতো যে কোনো ফেস ওয়াশ দিয়ে মুখটা ওয়াশ করে নেবে। দেন এরকম একটা টিস্যু পেপার নেবে, টিস্যু পেপার নিয়ে মুখটা ভালো করে ক্লিন করে নেবে। মুখটা ভালো করে ক্লিন করে নেওয়ার পরে একটা টোনার ইউজ করব। এই যে একটা টোনার বলতে আমি গোলাপ জল ইউজ করছি এখানে, যেহেতু আমার ড্রাই ড্রাই স্কিন তাই আমি গোলাপ জল ইউজ করছি। এরকম ট্যাপ ট্যাপ করে দিয়ে নেবে। যেই জায়গাগুলো তোমার ঘামে তোমাদের সেই জায়গাগুলোকে ভীষণভাবে ভালো করে দিতে হবে। দেন তারপর আমি একটা অয়েল ফ্রি অয়েল ফ্রি একটা ময়শ্চারাইজার ইউজ করব। দেন তারপরে আমি একটা সিরাম ইউজ করব, সরি সিরাম না, প্রাইমার, যে কোনো একটা প্রাইমার তোমরা ইউজ করতে পারো। তো আমি এখানে এই যে ফেস প্রাইমার নিয়ে নিচ্ছি। প্রাইমার বেশি নেবে না, অল্প নেবে। প্রাইমার যেখানে যেখানে তোমাদের বেশি ঘামে সেই জায়গাগুলো আগে ভালো করে দেবে। এতে কি হয়, মুখটা ফাউন্ডেশনের অনেক কিছু কেমিক্যাল থাকে, সেটা আমাদের ফেসে অতটা প্রভাব পড়ে না। তো প্রাইমার বেশি ঘষার দরকার নেই, সামান্য পরিমাণে প্যাট প্যাট করে নিলেই হবে।
তো আমার এখানে প্রাইমার লাগানো হয়ে গেছে। তোমাদের প্রথম কথা বলে দিই, মেকআপ কালো হয়ে যায় কেন? কারণ মুখে আমাদের অনেক লোম থাকে, তো আমরা যতই দামি প্রোডাক্ট ইউজ করি না কেন সেই মুখটা কালোই হয়ে যায়। তো তার জন্য আমাদের এরকম একটা রেজার নিতে হবে। রেজার নিয়ে পুরো মুখটা আমি এখানে দেখাচ্ছি তোমাদের, এরকম মুখটা ফোলাবে, ফুলিয়ে যেখানে যেখানে লোম আছে পুরো মুখটা ক্লিন করবে, বিশেষ করে এই জায়গাটা। তো এরকমই আমি একটা ভিডিও আগে দিয়েছি আমার স্কিন কেয়ারে, তো আমি এটা তোমাদের সাথে জাস্ট দেখাবার জন্য শেয়ার করলাম। যাই হোক, তো এইভাবে মুখের সমস্ত লোমটা তোমরা ক্লিন করে নেবে। তো ক্লিন করে নেওয়ার পরে একটা ভালো ময়শ্চারাইজার ইউজ করবে। তা আমি এখানে ময়শ্চারাইজার, প্রাইমার, টোনার সব কিছু দিয়ে দিয়েছি, জাস্ট তোমাদের সাথে শেয়ার করবো বলে একটু দেখালাম। তো দেন আমি এবার একটু ফাউন্ডেশন ইউজ করবো। এই যে বিউটি ব্লেন্ডারটা আগে দেখতে পাচ্ছি, এটা ভিজিয়ে নেবো আমরা। অলরেডি আমি এটা ভিজিয়ে নিয়েছি। আর এখানে আমি ল্যাকমের ফাউন্ডেশন ইউজ করছি, তো বেশি ফাউন্ডেশন নিয়ে ইউজ করা যাবে না। তো আমি প্রথমে এটা একটু হাতে ঢেলে নেব, তারপর ডট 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 করে পুরো মুখটাতে দেবো, গলাতেও দেবো, কানেও দেবো, নাহলে কানের সাথে মুখটা ম্যাচ খাবে না। চোখের পাতাতে। এবার আমি এটা ব্লেন্ড করবো এটা দিয়ে, বিউটি স্পঞ্জ দিয়ে। তো প্রথমে ব্লেন্ড করতে হয় সবসময় চোখের এই নিচ থেকে। প্রথমে একটা সাইড করবে, তারপরে আর একটা সাইড। কানগুলো জাস্ট হালকা করে নেবে।
जियो एयर फाइबर को यूज करते हुए मेरे को छह महीने से ज़्यादा का टाइम लगभग हो चुका था। बाकी मैं जहाँ रहता हूँ वहाँ पर अच्छे से नेटवर्क भी नहीं आता, फाइव जी थोड़ा बहुत आ जाता है, बट यहाँ पर इसके लिए छत के ऊपर जाना पड़ता है। जब एयर फाइबर इंस्टॉलेशन करवाया था उस टाइम पे तीन बॉक्स देखने को मिले थे, एक दूसरे के अंदर आउटडोर
যাদের কাছে কনসিলার নেই তারা ফাউন্ডেশন ডাবল করে ইউজ করতে পারো, দুটো লেয়ার দিতে পারো।
इस टाइप का देखने को मिलता है और एक बहुत ही
তো আমি এখানে কনসিলার ইউজ করছি না, তার জন্য আমি ডাবল লেয়ার একবারে করে নিয়েছি।
ऐप्स के साथ यहाँ पे टीवी चैनल वगैरह देखने को मिलता है। स्पीड की बात किया जाए तो इसके बेस
মুখের সাথে শুধু মুখে Makeup করলে হবে না, গলাটাতেও Makeup করতে হবে।
टेन एटी पी क्वालिटी में वीडियो
তো আমি এখানে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি।
अगर आपका सिक्स मंथ
যত ভালো করে ব্লেন্ড করবে তত সুন্দর মেকআপটা হবে।
अब देखिए इनको हम ऐसे जगह पर
তো এগুলো একটু ভালো করে করতে হবে। তো আমার এখানে ব্লেন্ড করা হয়ে গেছে। তো নেক্সট আমি এটা একটা লুজ পাউডার দিয়ে সেট করে নেবো। লুজ পাউডার সবসময় কম নেওয়ার চেষ্টা করব। তো এই যে যেখানে যেখানে তোমার ঘামে বেশি সেই সেই জায়গাগুলোতে ভালো করে দিয়ে দেবে। নিয়ে নিয়েছি। তারপর একটা সেটিং স্প্রে নিয়ে নিয়েছি, এটা হচ্ছে ফিক্সার ন্যাচারাল সেটিং স্প্রে। তো এটা দিয়ে আমি মুখটা প্রথমে একটু সেটিংস করে নেবো। এটা দিলে কী হয়, মেকআপটা ভালো মতো বসবে, সো কোনো কথা না, নাহলে Makeup ফেটে যাবে। যাই হোক, এটা এখন আমি শোকাতে দেবো। তো আমি এই যে কনসিলারটা কন্ট্যুর করছি, কন্ট্যুরটা আমি হাতে ব্লেন্ড করব। তো আমি এখানে কন্ট্যুর করে নিয়েছি। এবার আমি আইব্রোটা সেট করে নেবো। তো আমি এখানে এই কাজলটা দিয়ে একটু কাজল করে নেবো। তো আমি এখানে আইলাইনার করে নেবো। এবার একটু মাস্কারা।
তো মাস্কারা আমার পরা হয়ে গেছে, এবার লিপস্টিক অ্যাপ্লাই করব। আর হালকা একটু শ্যাডো প্লেট থাকলে তোমরা দিতে পারো, আর একটু ব্লাশিং দেবো। তো আমি এখানে মোটা করে আইলাইনার কাজল পরে নিয়েছি, তো হালকা একটু শ্যাডো ইউজ করব, জাস্ট হালকা হাতে।
হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি।
তো শ্যাডো ইউজ হয়ে গেছে, এবার আমি একটু লিপস্টিক অ্যাপ্লাই করব আর ব্লাশিংটা দেবো।
এই কাজটা করবেন।
এবার আমি সেটিং স্প্রেটা ইউজ করব। এটা কাছ থেকে না দূর থেকে করতে হবে, তবেই তোমার মেকআপটা লং লাস্টিং হবে, কালো হবে না আর ঘেমে যাবে না। তো এখন আমি একটু চুপ থাকবো, এটা শুকাতে দেবো। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। আজকের মতো টাটা।